সময়ের প্রয়োজনে যে অন্তর্বর্তীকালীন আদেশের মাধ্যমে বেক্সিমকোকে বেক্সিমকোর প্রতিষ্ঠানগুলোতে রিসিভার নিয়োগ করা হয়েছিল, আদালত বলেছেন সেই আদেশটি এবং সেই রিসিভার নিয়োগের কার্যক্রমের পুরা বিষয়টি আদালত সেটাকে সম্মত মনে করেছেন। আদালত বলেছেন যেহেতু বেক্সিমকো প্রতিষ্ঠানটি চলতে হবে এবং এই প্রতিষ্ঠানের কর্মচারী তাদের ম্যানেজমেন্ট চলতে হবে, সেই কারণে আদালত বলেছেন তারা চলবেন। অতীতে যদি কোনো নিয়ম এবং সমস্ত কিছু যদি ভঙ্গ করে চলা হয়ে থাকে, বর্তমানে বাংলাদেশ ব্যাংক এবং রেগুলেটরি বডি এবং সরকারি প্রতিষ্ঠানের নিয়ম কানুন আইন মেনে তারা অত্যন্ত সেগুলো স্ট্রিক্ট কমপ্লায়েন্স করে তারা পরিচালিত হবে। আদালত অত্যন্ত মানবিকভাবে এই সমস্ত প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের বিষয়টি বিবেচনা নিয়েছেন। একই সঙ্গে জনগণের অর্থ যেন লোপাট না হয়, জনগণের অর্থ নিয়ে যেন কেউ নয়ছয় না করতে পারে, আদালত সে বিষয়টি বিবেচনা করেছেন। সুতরাং আপনারা এভাবে বলতে পারেন যে আদালত আজকে রিট পিটিশনটি নিষ্পত্তি করেছেন এবং নিষ্পত্তি করে ইতিপূর্বে অন্তর্বর্তীকালীন আদেশ অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে হাইকোর্ট যে জনস্বার্থে দায়েরকৃত রিট পিটিশনের উপরে যে নির্দেশনা দিয়ে রিসিভার নিয়োগ করেছিলেন, সেই আদেশটি মডিফাই করে এটা বরং বেক্সিমকোর নিজস্ব ম্যানেজমেন্টে এই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হবে বলবে আদালত সিদ্ধান্ত।
এই ওয়ার্কার আর এমপ্লয়ীদের কথা চিন্তা করে বলছেন যে for the sake of the workers and employee of Beximco, এটা শুধু তাদেরই পরিচালনা করা দরকার। এই কারণে রিসিভার মূলত উঠে নিয়েছেন, কারণ এই হাজার হাজার ওয়ার্কার হয়তো বেক্সিমকো নিজেরাই ভালো মতো পরিচালনা করে ওইসব ওয়ার্কার এবং এমপ্লয়ীদেরকে ম্যানেজ করতে পারবে, স্যালারি দিতে পারবে এবং তাদেরকে মেনটেন করতে পারবে।
আমরা কি রায়ের আলোকে বলতে পারবো যে যে রিসিভার দেওয়া হয়েছিল সেটা অবৈধ? আজকে রায়ের আলোকে সেটা বলতে
না,
না না,
পারবো?
অবৈধ বলতে পারবেন না।
তাহলে কিভাবে বলবো?
শোনেন একটু, আদালত যেটা বলেছে।